আচ্ছা, এখান থেকে আমাদের ওয়ান বাই পি এর মান বের করতে হবে, ঠিক আছে? এখন ওয়ান বাই পি এর মান বের করতে হলে আগে আসলে আমাদের পি লাগবে, কারণ আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পি স্কোয়ার দেওয়া আছে। কি দেওয়া আছে? পি স্কোয়ার সমান সমান দেওয়া আছে হচ্ছে thirteen plus root over one hundred sixty eight. এখন এখান থেকে স্কোয়ার সরাইতে হলে আমার এই পাশেও কিন্তু আগে হোল স্কোয়ার লাগবে, তাহলে বোথ সাইড থেকে আমি স্কোয়ার স্কোয়ার আসলে ক্যান্সেল করতে পারবো, ঠিক আছে? তাহলে এখানে স্কোয়ার আনতে হলে আসলে এই যে জায়গাটা, এই মানগুলো দিয়ে আমাদের একটা হোল স্কোয়ার তৈরি করতে হবে, মানে আমার একটা সূত্র সূত্রতে নিয়ে আসতে হবে। দেখি এটা আসলে একটা সূত্র হইতে পারে কিনা। যেমন এটা যদি আমরা A square plus two A B plus B square এই ফরম্যাটে নিয়ে আসতে পারি, তাহলে পুরোটা মিলে কি হয়ে যায়? A plus B whole square. এখন দেখো আমাদের টু এ বি লাগবে, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার প্লাস এখান থেকে দেখি আমরা টুটা বের করতে পারি কিনা, ঠিক আছে? Thirteen plus root over one sixty eight কে দেখো টু, মানে রুট এখান থেকে টু বের করতে হলে কিন্তু রুটের ভিতরে ফোর থাকতে হবে, কারণ ফোর কে রুট করলে টু হয়, তাই না? তাহলে ওয়ান সিক্সটি এইট কে দেখো আমরা কি লিখতে পারি, ওয়ান সিক্সটি এইট কে ফোর দিয়ে গুণ করে লিখলে কত হয়, চেষ্টা করে দেখি। ফোর দিয়ে গুণ করে লিখলে আসলে আমরা পেয়ে যাই ফোর ইন্টু ফর্টি টু, ঠিক আছে? এখন এটা আমরা কিভাবে এই ট্রাইটা এই অ্যাপ্রোচটা আমরা কিভাবে নিব, মুখস্থ নিব না? অ্যাপ্রোচটা মুখস্থ না। দেখো আমি যেহেতু এখানে হোল স্কয়ার বানাইতে হবে, তার মানে আমাদের একটা সূত্রের মাধ্যমে তো আমার ডিল করতে হবে, আর সূত্রে ডিল করতে হলে সূত্রে একটা টু লাগবে, টু বি লাগবে, তার মানে আমার ম্যাথে কোথাও না কোথাও টু থাকা উচিত। আর এখানে টু বি হবে না, কারণ এটা আসলে একটা কি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যাকে টু বি আকারে লেখা যাচ্ছে না তো, ঠিক আছে? কারণ টু দিয়ে কাউকে গুণ করলে সেটা তো বিজোড় সংখ্যা হবে, এজন্য আমি এটা দিয়ে চেষ্টাই করবো না, আমি চেষ্টা করবো এখান থেকে টুটা বের করতে, কারণ এটা জোড় সংখ্যা, এটা তো আগেই বাতিল, তাই না? বিজোড় হওয়ার কারণে এটা আগেই বাতিল। তাহলে এখন আমরা এটাকে চেষ্টা করে দেখলাম যে হ্যাঁ ফোর ইন্টু ফর্টি টু হচ্ছে। তাহলে এখন থার্টিন আর ফোর কে আমরা কি লিখতে পারি, ফোর কে রুট করলে কত হয়, টু হয়। দেখো ফোর রুট হয়ে টু বের হয়ে গেল, কিন্তু ফর্টি টু বের হইতে পারলো না, ঠিক আছে? কারণ ফর্টি টু স্কোয়ার নাম্বার না, ফোর কিন্তু স্কোয়ার নাম্বার, ফোর কে রুট করলে কত হয়, টু হয়, ফোর বের হয়ে গেছে, ঠিক আছে? আর মাঝখানে গুণ চিহ্ন, গুণ চিহ্ন থাকলে আসলে সে এই ট্রানজিশনটা হওয়া সম্ভব, প্লাস মাইনাস চিহ্ন থাকলে কিন্তু সম্ভব না, ওকে? এটা মাথায় রাখতে হবে। যদি ধরো যে four root over forty two থাকতো প্লাস, তখন কিন্তু ফোরটা স্কোয়ার রুট করে বের হইতে পারতো না, কারণ এখানে কি চিহ্ন, প্লাস চিহ্ন, গুণ চিহ্ন এবং ভাগ চিহ্ন থাকলে আমরা রুট এবং স্কোয়ার পাওয়ার গুলো কাজগুলো করতে পারি, ঠিক আছে? এটা আমরা মাথায় রাখবো, আমরা অনেকে ভুলটা করে থাকি। তাহলে এখন দেখো আমরা এই টাইপের ম্যাথগুলোতে আমরা সবসময় খেয়াল করছি যে রুটের ভিতরের সংখ্যাটা না আমাদেরকে হেল্প করে, ঠিক আছে? অনেকটা মিডল ফ্যাক্টরের মতো কাজ করে। যেমন ফর্টি টু কে যদি আমরা ভাঙি, ফর্টি টু কে ভাঙলে আমরা পাই সিক্স মাল্টিপ্লাই সেভেন অথবা টোয়েন্টি ওয়ান গুণ টু, ঠিক আছে? এখন দেখো আমি যে ছয় আর সাত যদি নিয়ে কাজ করি, ছয় আর সাত না যোগ করলে না তেরো হয়ে যায়, থার্টিন হয়ে যায়। তো এটা আমাদেরকে অনেকটুকু হেল্প করে, তাহলে আমরা একটু এটাও ইয়েটা বেশি পাবে, প্রায়োরিটি বেশি পাবে, ঠিক আছে? এটা দিয়ে কাজ করলে আমাদের ম্যাথটা মিলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, ওকে? তাহলে আমরা আসো এটা দিয়ে আমরা করি সিক্স আর সেভেন, সেভেনটা আগে লিখবো, তাহলে হচ্ছে seven plus two root over forty two কে, আচ্ছা ফর্টি টু ফর্টি টু থাকুক, এটা আমরা পরে লিখি। তাহলে থার্টিনকে আমরা কি লিখবো, সেভেন প্লাস সিক্স লিখবো, ঠিক আছে? এখন কথা হচ্ছে সূত্র হওয়ার জন্য তো সূত্র কি এ স্কোয়ার লাগবে, মানে প্রথমটার উপর স্কোয়ার লাগবে। এখন সেভেন কে তো আর স্কোয়ার দেওয়া যাচ্ছে না, সেভেন তো স্কোয়ার নাম্বার, তাহলে আমরা সেভেন কে যদি স্কোয়ার দিতেই হয় তাকে আগে রুট দিব, তারপর তাকে স্কোয়ার দিব, কারণ সূত্রের প্রয়োজন আমাদের স্কোয়ার লাগবে, কিন্তু সেভেন আবার স্কোয়ার নাম্বার না, সেজন্য আমরা কি করবো, রুট দিলাম স্কোয়ার দিলাম, কারণ ম্যাথ আমরা না মান পরিবর্তন করতে পারবো না কোনো লাইনে। আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে যদি মান পরিবর্তন করে থাকে তাহলে এট the same time আবার এমন কিছু করবো যাতে মানটা আবার আগের জায়গায় চলে আসে। কারণ আমি সেভেন কে রুট দিয়েছি, মান কম কম ছিল, তারপর স্কোয়ার দিয়ে কি মান আবার আগের জায়গায় নিয়ে এসেছি, ওকে?
আর সিক্সকে আমরা কি লিখতে পারি? Same root six whole square. তাহলে মাঝখানে লাগবে টু এ বি টু। আচ্ছা ফর্টি রুট ওভার ফর্টি টুকে যদি আমি root seven into root six লিখি সমস্যা নেই তো, কারণ রুট সেভেন আর রুট সিক্স গুণ করলে রুট ফর্টি টু হয়ে যাচ্ছে। তাহলে দেখো পুরোটা এখান থেকে এই পর্যন্ত একটা সূত্র প্রয়োগ হয়ে যাচ্ছে না, কি হচ্ছে কি হচ্ছে A plus B whole square. Okay, তাহলে এখানে স্কোয়ার স্কোয়ার ক্যান্সেল করে দিলাম, তাহলে পি সমান সমান হচ্ছে root seven plus root six, ঠিক আছে। যেহেতু এটা আমাদের একটা শর্ট প্রশ্ন বা এমসিকিউ, এটা আমরা মাথায় রাখবো যে পির মান যা হবে ওয়ান বাই পির মান ঠিক তার উল্টাটা হবে root seven minus root six, ঠিক আছে। এমসিকিউর জন্য বললাম, তারপরে আমি ব্যাখ্যাটা করে দিচ্ছি কিভাবে আমাদের এটা আসে। যখনই আমাদের এই টাইপের মান আসলে চাইবে, রুটের ক্ষেত্রে আমরা এটা মাথায় রাখবো, রুটের ক্ষেত্রে ভগ্নাংশ ওয়ান বাই পি মানে কি, ওয়ান বাই পি পি মানে হচ্ছে one by root seven plus root six, ঠিক আছে। তো ভগ্নাংশের ক্ষেত্রে নিচে রুট সংখ্যা থাকলে সেই রুট সংখ্যাটা আমরা আসলে অ্যাভয়েড করার চেষ্টা করি, তো মানে হরের ক্ষেত্রে আর কি, হর হরে আসলে আমরা রুট সংখ্যাটা রাখতে চাই না। এটার জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে উপরে এবং নিচে আমরা হরের উল্টা যে চিহ্ন, জাস্ট চিহ্নটাকে উল্টে দিব, এটা দিয়ে গুণ করবো, ঠিক আছে। উপরে গুণ করবো, নিচে গুণ করবো। দেখো উপরে নিচে গুণ করার ফলে আমাদের যে মানের পরিবর্তন মনে হচ্ছিল সে মানের পরিবর্তনটা আর হইলো না। দেখো আমি কি করলাম, ওয়ানের সাথে কিছু একটা গুণ করলাম, সেটা আবার নিচে গুণ করলাম, মানে এটা এটা যদি কেটে দিই ঠিক আগের আগের লাইনটাই ফিরে আসে, তাই না? ওকে, তো এটা আমরা কখন করবো, যখন আমাদের হরের মধ্যে রুট সংখ্যা থাকবে, ঠিক আছে। তাহলে এখন দেখো উপরে কি হবে, ওয়ান দিয়ে কাউকে গুণ করলে কোনো পরিবর্তন হচ্ছে না, আর নিচে কিন্তু সূত্র হয়ে যায় A square minus B square. তাহলে হচ্ছে রুট সেভেন কত, সেভেন মাইনাস সিক্স, আর উপরে কত root seven minus root six, নিচে থাকে হচ্ছে ওয়ান, নিচে ওয়ানের কোনো ভ্যালু নাই, হচ্ছে root seven minus root six. অর্থাৎ এমসিকিউ ক্ষেত্রে আমরা কিন্তু সরাসরি এটা কি লিখে দিতে পারবো, অর্থাৎ অথবা কখনো পরীক্ষাতে সময় টময় সংকলন না হয় আমরা শর্টকাট এটা মাথায় রাখবো, ঠিক আছে। এমসিকিউর জন্য এটা অবশ্যই মাথায় রাখবো যে পি এর মান যা হবে ওয়ান পি এর মান ঠিক উল্টোটা হবে, এক্স এর মান যা হবে সেম থিং। ধরো যে এক্স এর ভ্যালু যদি হয় root three plus root two, তাহলে ওয়ান বাই এক্স এর ভ্যালু কি হবে root three minus root two, ঠিক আছে। এটা এমসিকিউর ক্ষেত্রে শর্টকাট মাথায় রাখবো।